I love, I love, I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা চিরজীবন বলে যাব, রক্ত যদি গলা থেকে ওঠে, শরীরে যদি কিছু নাও থাকে, শুধু পানি থাকে, তাও মুখ থেকে রাসূলুল্লাহর নাম বেরোবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা নবীর নাম আমরা হযরত আবু বকর সিদ্দিকের থেকে শিখেছি, ফারুক আযম থেকে শিখেছি, ওসমান গনি থেকে শিখেছি, হযরত আলী থেকে শিখেছি। বলেন না সুবহানাল্লাহ। আসমা বিনতে আবু বকর, আমার রাসূলুল্লাহর প্রথম খলিফা আবু বকর সিদ্দিকের বাচ্চা মেয়েটা যখন হিজরতের রাতে নবী পাকের কাছে নাস্তা দিয়ে ফিরছিলেন, একদিন নাস্তা দিয়ে এসেছে, দ্বিতীয় দিন নাস্তা দিয়ে এসেছে, তৃতীয় দিন যখন গেছে নাস্তা দিতে, নবী পাক দেখে বলছে, আসমা তোমার চেহারাটা, তোমার কপালটা ফাটলো কি করে, তোমার চেহারাটা এরকম ক্ষত বিক্ষত হলো কি করে? হযরত আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা সেদিন আমার নবী পাককে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রথম দিনে যখন গারে সৌরের মধ্যে আমি গভীর কুচকুচে অন্ধকার রাত্রেতে বাড়ি থেকে নাস্তা তৈরি করে এনে আপনার কাছে এনে যখন হাজির হলাম, পাহাড় টপকে, পর্বত টপকে, পাথর টপকে, নদী টপকে, নালা টপকে যখন কুচকুচে অন্ধকারে আপনাকে দিয়ে ভোরবেলা ফিরছিলাম, আবু জেহেল আমাকে দেখে বলল, নিশ্চয়ই তুই মুহাম্মাদের কাছ থেকে ফিরছিস, মুহাম্মাদের ঠিকানাটা দে, আমি মুহাম্মাদকে গিয়ে হত্যা করব। আমি আবু জেহেলকে বলেছিলাম, যদি তোমার প্রয়োজন হয় আমার জানটা নিয়ে নাও, আমি আমার রাসূলুল্লাহর ঠিকানা বলতে পারবো না। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা রাসূলুল্লাহর প্রেম শিখেছি সাহাবীদের থেকে, সাহাবীদের কন্যাদের থেকে আমরা রাসূলুল্লাহর প্রেম শিখেছি। আবু জেহেল আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহার মাথার ঝুঁটিটা দিয়ে টেনে একটা পাথরের উপর আঘাত করলো, পাথরের উপরে লেগে মাথা থেকে টকবক টকবক করে রক্ত বেরিয়ে রক্ত কলকল করে বেরোতে থাকতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চেহারা মুবারক দেখে হযরত আবু বকর হুজুরকে বলেছিলেন, আবু বকর, আমি রাসূলুল্লাহ সারা দুনিয়ার মুসলমানদের যদি হক আদায় করতেও পারি, আমি রাসূলুল্লাহ তুমি আমার বন্ধু আবু বকরের হক আদায় করতে পারবো না। কাল কিয়ামতের ময়দানে তোমার হক আমার আল্লাহ আদায় করে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা দুনিয়ার কোন প্রেমিক প্রেমিকাদের কাছ থেকে প্রেম শিখিনি। উহুদের ময়দানে যখন আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের মাথার মধ্যে যখন ওই লোহার কড়াটা ঢুকে গেল, লৌহ বর্ম শরীরের মধ্যে ছিল, মাথাতেও লোহার একটা বর্মর মধ্যে একটা হেলমেট থাকে, লোহার হেলমেট থাকে। যুদ্ধ আপনারা বিভিন্ন ছবিতে দেখেননি, যুদ্ধ হলে শরীরে সেই সময় লোহার লোহার পোশাক থাকতো, মাথাতে মাথাতে একটা লোহার হেলমেট থাকতো। রাসূলুল্লাহর লোহার হেলমেটের একটা দিক এই চোয়ালের মধ্যে ঢুকে গিয়েছিল। যখন ঢুকে গেল, আমার নবী পাকের একজন সাহাবা হযরত উবাইদুল্লাহ ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দৌড়ে চলে গেলেন নবী পাকের কাছে। রাসূলুল্লাহ চোয়াল থেকে ওই লোহার কড়াটা, মজবুত লোহাটা দাঁত দিয়ে টেনে বার করতে গিয়ে দুটো দান্দান মুবারক শহীদ হয়ে গেল। হযরতে উবাইদুল্লাহ ইবনে জাররাহ বললেন যে আমার দুটো দাঁত তো কোন চাল, আমার জানই তো রাসূলুল্লাহর কদমে কুরবান। জোরে বলেন সুবহান। দুটো দাঁত শহীদ হয়ে গেল। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে, মাথা থেকে লোহার হেলমেটটা টেনে বার করে ফেললেন। ভাই আমার দোস্তরা, নওজোয়ানেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আমরা নবী পাকের প্রেম শিখেছি দুনিয়ার কোনো মানুষের কাছে নয়। আমরা রাসূলুল্লাহর প্রেম শিখেছি দুনিয়ার কোনো রাজনৈতিক নেতার কাছ থেকে নয়। আমরা রাসূলুল্লাহর প্রেম শিখেছি দুনিয়ার কোনো প্রেমিক প্রেমিকার কাছে নয়। আমরা রাসূলুল্লাহর প্রেম শিখেছি ওয়াইস কারনীর কাছে রাসূলুল্লাহর প্রেম শিখেছি, আল্লাহর ওলিদের কাছে রাসূলুল্লাহর প্রেম শিখেছি, আবু বকর সিদ্দিকের কাছে রাসূলুল্লাহর প্রেম শিখেছি, মালিক ইবনে সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। হযরত মালিক ইবনে সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে চলে গেলেন। আমার রাসূলুল্লাহ চোয়াল মুবারক থেকে কলকল করে রক্ত বের হচ্ছে। হযরত মালিক ইবনে সিনান রাসূলুল্লাহ চোয়াল মুবারকের মধ্যে মুখ মুবারক দিয়ে ওই রক্তগুলো কলকল কলকল করে রক্তটাকে পান করে নিলেন। পান করার সঙ্গে সঙ্গে আমার রাসূলুল্লাহ ডেকে বললেন, হে মালিক ইবনে সিনান, দুনিয়া জমিনে কোনো মানুষের রক্ত পান করা তো জায়েজ নয়, দুনিয়া জমিনে রক্ত পান করা হচ্ছে হারাম, কিন্তু তুমি যখন আমি রাসূলুল্লাহ আমার রক্তটা পান করে নিয়েছো, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম আজ থেকে তোমার জন্য আল্লাহ পাক জাহান্নামের আগুনকে হারাম বানিয়ে দিয়েছে। জোরে বলে, আর জোরে বলেন সুবহানাল্লাহ। এ নবীর উম্মত উম্মতিরা, পৃথিবীর মানুষ আমাদেরকে হিংসা করে নবীর প্রেমের জন্য, পৃথিবীর মানুষ আমাদেরকে হিংসা করে রাসূলুল্লাহর প্রেমের জন্য। কেন তোমরা নবী নবী করবে? কেন নবী নবী করবে না? কে আছে রাসূলুল্লাহর মতো? কে আছে আমিনার লালের মতো? কে আছে মুস্তাফার মতো? কে আছে মুস্তাফা জানের রহমতের মতো? কে আছে আফতাবে নবুয়তের মতো? কে আছে শাহেনশাহে রিসালাতের মতো? কে আছে রাসূলুস সাকালাইনের মতো? কে আছে ইমামুল হারামাইনের মতো? কে আছে আমার রাসূলুল্লাহর মতো? মক্কার কাফেরেরা একজন লোককে পাঠিয়ে দিল, মদিনায় চলে যাও, মদিনায় গিয়ে আমার রাসূলুল্লাহর অবস্থা জেনে এসো। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, আমরা কাফের মুশরিক, আমাদের বিরুদ্ধে কোনো প্যাচ আছে কিনা, আমাদের বিরুদ্ধে কোনো প্ল্যান আছে কিনা। মা হযরতে যখন নবী পাকের কাছে মক্কার কাফেররা একজন লোককে পাঠিয়ে দিল জাসুসি করার জন্য, মুহাম্মদ রাসূলুল্লাহ আমাদের বিরুদ্ধে কোনো যুদ্ধ করার প্ল্যান করছেন কিনা। সেই সময় উরওয়া ইবনে মাসউদ নামে একজন লোক মদিনা শরীফে চলে গেল। মদিনা শরীফে গিয়ে আমার রাসূলুল্লাহ রাজত্ব ঘুরে ঘুরে দেখে চলে এলো। মক্কার কাফের মুশরিকেরা জিজ্ঞাসা করল, তোমাকে যে মদিনায় পাঠালাম কি দেখলে? মদিনায় গিয়ে কি দেখলে? মুহাম্মদ কিভাবে বসবাস করছে? খুব ভালোভাবে বসবাস করছে, খুব কষ্টের সাথে বসবাস করছে, নাকি খুব আরামের সাথে বসবাস করছে? মদিনায় মুহাম্মদ কিভাবে বসবাস করছে? মদিনার মানুষেরা মুহাম্মদকে কিভাবে ব্যবহার করছে, তার সাথে খুব ভালো ব্যবহার করছে নাকি খারাপ ব্যবহার করছে? মুহাম্মদ এবং তার অনুসারীরা আমাদের মতো কাফের মুশরিকদের জন্য কি করছে, কোন যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে কিনা, কি খবর নিয়ে এলেন? উরওয়া ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উরওয়া ইবনে মাসউদ সেই সময় ওই মক্কার কাফেরদেরকে জানিয়ে দিল, হে মক্কার কাফের মুশরিক মুনাফিকেরা, আমি যখন মদিনা শরীফে চলে গেলাম, যখন মুহাম্মদুর রাসূলুল্লাহ দরবারে চলে গেলাম, আমি সারা বিশ্বের এত রাজা বাদশার দরবার দেখেছি, এত রাজা বাদশার দরবারে গল্প করেছি, কিন্তু ওই উরওয়া ইবনে মাসউদ বলল, মুহাম্মদুর রাসূলুল্লাহ দরবারে গিয়ে তার সঙ্গী সাথীরা মুহাম্মাদের সাথে যেভাবে ব্যবহার করে, আমি সারা পৃথিবীতে কোনো রাজা বাদশাদের দরবারেও দেখি না। আমি যখন মদিনা শরীফে মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে গেলাম, মুহাম্মদুর রাসূলুল্লাহকে দেখে তিনি যখন নিজের মুখ থেকে মাটিতে থুতু ফেলেন, তার ওই থুতু মুবারকটা মাটিতে পড়ার আগে তার সাহাবারা ওই থুতুটা নিয়ে নিজেদের চেহারাতে মাখতে আরম্ভ করে দেয়। জোরে বলে, এ নবীর উম্মত উম্মতিরা, আমি ও উরওয়া ইবনে মাসউদ আরো দেখতে পেলাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চুল মুবারক নাপিত কাটতে আরম্ভ করে, নাপিত যখন রাসূলুল্লাহ চুল কেটে দেয়, তখন রাসূলুল্লাহ সাহাবীরা ওই নাপিতের চতুর্দিকে ঘুরতে আরম্ভ করে। না জানি নাপিতের শরীরের মধ্যে রাসূলুল্লাহ চুল লেগে থাকে, সাহাবীরা ওই চুলগুলোকে নিয়ে ওই চুলগুলোকে নিয়ে নিজেদের বাড়িতে সাজিয়ে রাখার ব্যবস্থা করে দেয়। জোরে বলে আল্লাহ নবী আল্লাহ রাসূলের সাহাবীরা রাসূলুল্লাহ যখন গোসল করে, গোসলের পানিটা নিয়ে যাওয়ার জন্য হাজির হয়ে যায়, গোসলের পানিগুলো ঢকঢক করে পান করে নেয়। আমার রাসূলুল্লাহর একজন সাহাবী রাসূলুল্লাহর গোসলের পানি পান করেছিল। গোসলের পানি হচ্ছে মায়ে মুস্তামাল, ব্যবহৃত পানি। ব্যবহৃত পানি দিয়ে যদি কেউ ওযু করে, ওযু হবে না, হবে না, হবে না। আল্লাহ নবী আল্লাহ রাসূলের সাহাবী আমার রাসূলুল্লাহর গোসলের পানিটা ঢকঢক করে পান করে ফেললেন। আল্লাহ নবী আল্লাহ রাসূল বলে দিলেন, তুমি যখন আমার গোসলের পানিটা পান করে ফেলেছো, আমি রাসূলুল্লাহ বললাম তোমার জন্য আল্লাহ পাক জাহান্নামকে হারাম বানিয়ে দিয়েছে। জোরে বলে।
আল্লাহ নবী আল্লাহ রাসূলের দাসী, তার নাম হচ্ছে উম্মে আইমান। উম্মে আইমান সকালবেলা ঘুম থেকে উঠেছে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার ওই ঘরের একটা কোণে একটা পাত্রের মধ্যে রাত্রেবেলা পেশাব করেছিলাম, ওই পেশাবটা রাখা রয়েছে, বাইরে গিয়ে একটু ফেলে দাও। উম্মে আইমান চলে এলো আমার রাসূলুল্লাহর কাছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ওই পাত্রের মধ্যে পেশাব ছিল আমি জানি না, গভীর রাতের মধ্যে ঘুমটা ভেঙে গেল, বড় তৃষ্ণা পেয়ে গেল, আমি ওই পাত্রটা মুখে দিয়ে রেখে পাত্রের তরল পদার্থটা মধুর থেকে মিষ্টি, বড় শরবতের মতো পান করতে লাগলো, আমি পান করে নিলাম। আল্লাহ নবী আল্লাহ রাসূলের এত সুন্দর করে মুচকি হাসলেন, দাঁত মুবারক বেরিয়ে গেল। আল্লাহ নবী আল্লাহ রাসূল বললেন, ও উম্মে আইমান, তুমি যখন আমার পেশাব মুবারক পান করে ফেলেছো, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, দুনিয়াতে যতদিন হায়াতে থাকবে ততদিন তোমার আর কোনোদিন পেটের ব্যারাম হবে না। জোরে বলে এ নবীর উম্মত উম্মতিরা, সেই জন্য বলছে নবীর সাথে কারোর তুলনা হবে না। কে আছে মুস্তাফার মতো, কে আছে আমিন আল্লাহর মতো, কে আছে সরওয়ারে দু আলমের মতো, কে আছে আফতাবে শরিয়ত খাতমে নবুয়তের মতো। আল্লাহ নবী আল্লাহ রাসূল দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবীরা আমার রাসূলুল্লাহর কাছে সব সময় হাজির হয়ে যেতেন নবীর উচ্ছিষ্ট পান করার জন্য, নবীর জুতোগুলোকে পান করার জন্য। আল্লাহ নবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ থেকে ফেরার পথে তাঁবু খাটিয়ে সাহাবীরা রয়েছে, যুদ্ধের ময়দান, যুদ্ধ দামামা বেজে গিয়েছে। এমন সময় সাহাবীরা ওযু করবে, নামাজ পড়বে, তাঁবুর আশপাশে কোনো পানির ব্যবস্থা নাই। আল্লাহ নবী আল্লাহ রাসূল বললেন, তোমাদের কাছে কি কোনো পাত্র আছে, কোনো বাটি রয়েছে? এই বাটিটা আমার কাছে নিয়ে এসো। আল্লাহ নবী আল্লাহ রাসূলের কাছে সাহাবীরা একটু বাটিতে সামান্য একটু পানি নিয়ে রাসূলুল্লাহ দরবারে হাজির হয়ে গেলেন। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বাটির মধ্যে নিজের দুটো আঙুল মোবারক ডুবিয়ে দিলেন। দুটো আঙুল মোবারকের ভিতর থেকে ঝর্ণার মতো কল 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 করে পানি বেরোতে আরম্ভ হলো। আল্লাহ নবী আল্লাহ রাসূলের সাহাবীরা শতাধিক সাহাবী ওই পেয়ালা থেকে পানি পান করে নিজেদের পেট ভরে গেল। আমার রাসূলুল্লাহর আঙুলের বরকতে ওই বাটির পানিটা শেষ হলো না। জোরে বলে এ নবীর উম্মত উম্মতিরা, আমার নবী পাক মেহমানদারির জন্য একজন দাওয়াত করেছে, তার বাড়িতে সাহাবীদেরকে নিয়ে হাজির হয়ে গেলেন। তার বাড়িতে যাওয়ার সঙ্গে সঙ্গে ছাগল জবাই করে রান্না করেছে, গোশতগুলো আমার রাসূলুল্লাহ সাহাবীদেরকে নিয়ে মেহমানদারির জন্য গোশতগুলো খেয়ে নিলেন রুটি দিয়ে, খাওয়া শেষ হয়ে গেল। আমার রাসূলুল্লাহ বললেন, হাড্ডিগুলো কেউ ফেলে দেবে না, আমি রাসূলুল্লাহর কাছে নিয়ে এসো। হাড্ডিগুলো রাসূলুল্লাহর কাছে নিয়ে আসার সঙ্গে সঙ্গে আমার রাসূলুল্লাহ হাড্ডিগুলোর মধ্যে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে যে ছাগলটাকে জবাই করা হয়েছিল, আবারও এই ছাগলটা জিন্দা হয়ে দাঁড়িয়ে গিয়েছিল। জোরে বলে।